স্বাগতম royal Regent suites. Royal Regent সুইটসে বিলাসিতা, আরাম ও নিরাপত্তার এক অনন্য সমন্বয়। রয়্যাল রিজেন্ট সুইটস ঢাকার অন্যতম মর্যাদাপূর্ণ ও নিরাপদ এলাকা বারিধারায় অবস্থিত। অ্যাম্বাসির কাজ, চিকিৎসা সংক্রান্ত কাজ অথবা পারিবারিক ভ্রমণ, যে কোনো প্রয়োজনে আপনি বেছে নিন সবচেয়ে আকর্ষণীয় রয়্যাল রিজেন্ট সুইটসকে। আমাদের হোটেলটির অবস্থান এভার কেয়ার হাসপাতালের একদম পাশে। তাই যারা চিকিৎসার জন্য ঢাকায় আসেন, তাদের জন্য এটি একদম পারফেক্ট হোটেল। আমেরিকান অ্যাম্বাসির খুব কাছেই, তাই যারা ভিসা ইন্টারভিউ দিতে আসেন, তাদের জন্য এটি আদর্শ হোটেল। পাশাপাশি ইউরোপের বিভিন্ন অ্যাম্বাসিও কাছাকাছি। ফলে যারা ঢাকার বাইরে থেকে ভিসা প্রসেসের জন্য আসেন, তাদের জন্য এটি দারুণ একটি জায়গা। পরিবার ও কাপলদের জন্য একটি আদর্শ হোটেল। আপনার আরাম ও স্বাচ্ছন্দ্যের জন্য আমরা দিচ্ছি বিলাসবহুল রুম আকর্ষণীয় দামে। রুমগুলো হলো royal suite, suite room, super deluxe, deluxe twin, deluxe room. এছাড়াও complimentary breakfast, high speed WiFi সংযোগ, 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা, গাড়ি পার্কিং সুবিধা, 24 ঘন্টা 7 দিন ফ্রন্ট ডেস্ক ও রুম সার্ভিস। তাই আর দেরি না করে আজই বুকিং করুন আপনার পছন্দের রুম। আমাদের ঠিকানা হাউস নং 9A, lane 9, J block, Baridhara, Dhaka 1212, Bangladesh. যোগাযোগ 01335935106। Royal Regent Suites, ঢাকার হৃদয়ে বিলাসিতা, আরাম ও শান্তির নিখুঁত মেলবন্ধন।